হ্যালো বন্ধুরা, আমার স্বপ্ন ইউটিউব চ্যানেলে আসার জন্য আপনাকে জানাই স্বাগত। তো আজ আমি এই ভিডিওতে আপনার জন্য নিয়ে চলে এসেছি কয়েকটি ইমোজি ধাঁধা প্রশ্ন। দেখি আজ এই ধাঁধাটির উত্তর আপনারা কে কে দিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে আপনাদের জন্য 5টি কুইজ নিয়ে চলে এসেছি। দেখি আজ আপনারা কতগুলি কুইজের অ্যান্সার দিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে প্রশ্নটি শুরু করছি। বলুন তো বন্ধুরা, দিনের আলো এবং রাতের অন্ধকারের সন্ধিক্ষণকে এক কথায় কি বলে? তাহলে উত্তরটি ভাবার জন্য আপনারা সময় পেয়ে যাচ্ছেন 10 সেকেন্ড। তাহলে আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই প্রশ্নটি দেখে বুঝতে পেরেছেন এখানে অ্যান্সারটি কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। এখানে সঠিক অ্যান্সারটি হবে গোধূলি। তো বন্ধুরা, যারা যারা আগে থেকে এই অ্যান্সারটি গেস্ট করেছিলেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। তো চলুন নেক্সট প্রশ্নে। বন্ধুরা, এবারে বলুন তো কার ছাতা সব থেকে ছোট্ট? আশা করছি উত্তরটি হয়তো আপনারা অনেকেই কম বেশি গেস্ট করতে পারবেন। তো চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই অ্যান্সারটি গেস্ট করতে পেরেছেন? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। এখানে সঠিক অ্যান্সারটি হবে ব্যাঙের ছাতা। বন্ধুরা, এবারে বলুন মশলা বাটার সাথে কোন মাছের সম্পর্ক আছে? চলুন তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি বুঝতে পেরেছেন মশলা বাটার সাথে কোন মাছের সম্পর্ক আছে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। এখানে সঠিক অ্যান্সারটি হবে বাটা মাছ। দেখি এবারে এই অ্যান্সারটি আপনারা কারা কারা বলতে পারেন। বলুন তো, 8 বছর বয়সী মেয়েদের কি বলা হয়? তাহলে চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন।
কি বন্ধুরা, আপনারা কি এখানে সঠিক অ্যান্সারটি পেরেছেন? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। এখানে সঠিক অ্যান্সারটি হবে গৌরী। যারা যারা আগে থেকে এই অ্যান্সারটি গেস্ট করেছিলেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। চলুন নেক্সট প্রশ্নে। বন্ধুরা, এটাই আপনাদের লাস্ট প্রশ্ন। দেখি এই প্রশ্নের অ্যান্সারটি আপনারা কারা কারা গেস্ট করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে প্রশ্নটি শুরু করছি। বলুন তো, কোন সে গাছের নাম বলো তুমি শুনি, আমি যার মাঝের অক্ষর বাদ দিলে হাতে ব্যবহার করে নারী। বলুন তো এখানে অ্যান্সারটি কী হবে? তাহলে চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, এখানে অ্যান্সারটি কি আপনারা গেস্ট করতে পেরেছেন? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। এখানে সঠিক অ্যান্সারটি হবে বাপলা। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো চলুন এই রকম নতুন নতুন মজার ভিডিও নিয়ে আবার পরবর্তী ভিডিওতে চলে আসছি।